নমস্কার বন্ধুরা, আজ আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আর আজকে দেখাবো আমের তেল আচার রেসিপি। একদম পারফেক্ট পদ্ধতিতে কিভাবে আমের তেল আচার রেসিপি আমরা করি সেটাই আপনাদের শেয়ার করব। এর জন্য প্রথমেই আমের দরকার, আর আম পাড়তে আমরা চলে গেছি বাগানে। দেখুন আম পাড়া হয়ে গেছে প্রয়োজন মতো। তারপরে আমি আপনাদের আমাদের আম গাছটা একটু দেখিয়ে নিলাম। এবারে আম পেড়ে এনে প্রথমেই আমগুলোকে 2 ঘন্টা পরিষ্কার জলে চুবিয়ে রাখা হয়েছে। আমের গায়ে অনেক ময়লা থাকে, আঠা থাকে, সেগুলো যাতে সুন্দরভাবে উঠে যায়। 2 ঘন্টা পরে আমগুলোকে ভালো করে সুতির কাপড়ে মুছে নিতে হবে, যাতে করে এক ফোঁটাও আমের গায়ে যেন জল না থাকে। আমগুলো মোছা হয়ে গেলে তারপরে আমটাকে নিজেদের মনের মতো করে আকারে কেটে নিতে হবে। এখানে আমগুলো কিন্তু আটিটা একটু শক্ত হয়ে গেছিল, আর এরকম আমি আম তেলের জন্য একদমই পারফেক্ট। আর এই যে আম কেটে আটিটার গায়ে একটা পাতলা আস্তরণ থাকে, সেইটা কিন্তু ফেলে দিতে হবে। সম্পূর্ণ আমটা কাটা হয়ে গেলে তারপরে রোদ্দুরে কাপড় বিছিয়ে কাটা আমগুলোকে 3 থেকে 4 ঘন্টা রোদে রাখতে হবে। মাঝে মাঝে গিয়ে একটু আমগুলোকে উল্টে পাল্টে দিতে হবে। এবার সন্ধেবেলা আমে পরিমাণ মতো নুন আর হলুদ মাখিয়ে ঢেকে রাখতে হবে সারা রাত। এখানে নুন হলুদ মাখানো হয়ে গেছিলো, এটা আপনাদের দেখানো হয়নি, ওই দেখানোর জন্য আবারও একটু নুন হলুদ দেওয়া হচ্ছে। নুন হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে তারপর একটা সুতির কাপড় দিয়ে ঢেকে সারা রাত এইভাবে রেখে দিতে হবে। এইভাবেই ভালো করে নুন আর হলুদ আমের গায়ে কিন্তু মাখিয়ে নিতে হবে। পরের দিন চলে এলাম। এখানে কিছু গোটা মশলা নিয়ে নিয়েছি। এখানে আছে গোটা জিরে, মৌরি, ধনে, আছে মেথি। মেথির পরিমাণটা সামান্য।
শুকনো লঙ্কা, রাই, কালো সর্ষে। আর আম তেলের তেলটা কিন্তু সর্ষের তেলে নিতে হবে। ড্রাই রোস্ট করা হয়ে গেছে, এবারে মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। এটা দরদরা করে পিষে নিতে হবে, যেন খুব মিহিভাবে না হয়, একটু দরদরা থাকে। এইভাবে পিষে নিতে হবে। দেখুন, এইভাবে মশলাটা করে নিয়েছি। এবার আরেকটা জারে আবারও সর্ষের তেল নিয়ে নিচ্ছি, সরি, একটা পাত্রে সর্ষের তেল নিয়ে নিচ্ছি। প্রথমে এক জায়গায় নিয়েছিলাম, এটা কিন্তু আর একটা জায়গায় নিচ্ছি। দুটো জায়গায় সর্ষের তেল গরম করব, ধোঁয়া ওঠা পর্যন্ত গরম করতে হবে। তারপর একটা তেল উষ্ণ গরম অবস্থায় আমের মধ্যে দিতে হবে, আর একটা তেলের মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর কিছুটা পরিমাণ হিং দেওয়া হয়েছে এই তেলটায়, দিয়ে মিশিয়ে নেওয়া হচ্ছে। এবারে নুন হলুদ মাখানো আমের প্রথমে মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে যেহেতু অনেকটা আম, সেই জন্য মশলার পরিমাণটা একটু বেশি, আপনারা আমের পরিমাণ অনুযায়ী মশলা দেবেন, একটু কম বেশি হলে অসুবিধা হবে না। মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। মশলা মাখানো হয়ে গেছে। এবার একটা বাটিতে এক বাটি মতো ভিনিগার এই আমের মধ্যে দিয়ে দেওয়া হলো। ভিনিগার দিলে কিন্তু আমের আচার নষ্ট হবে না, অনেক দিন পর্যন্ত রাখা যাবে। এবারে প্রথম যে তেলটা গরম করেছিলাম সেটা উষ্ণ গরম আছে এখন, এটা এখন প্রথমে আমের মধ্যে দিয়ে দিচ্ছি।
এবারে আরেকটা তেল যে গরম করা হয়েছিল হিং আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে, সেটা দিয়ে দেওয়া হচ্ছে। এটা কিন্তু একদমই ঠান্ডা করে তারপরে দেওয়া হচ্ছে। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অপশনাল, এটা না দিলেও হয়, তবে আচারের কালারটা ভালো করার জন্য, সুন্দর করার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি। এখানে প্রায় 5 কেজি তেল দেওয়া হয়েছে। আমের পরিমাণটা কিন্তু অনেকটাই, প্রায় 10 কেজি মতো হবে, তবে মেপে দেখা হয়নি, কিন্তু আন্দাজে বলছি প্রায় 10 কেজির মতো এখানে আম আছে। এবার ভালো করে মিশিয়ে নিতে হবে তেলের সাথে মশলার সাথে আমগুলোকে। এখানে বলে রাখি, আচারে যেন নুন কম না হয়। আচারে যদি উচিত মাত্রায় নুন দেওয়া না হয় তাহলে আচার খারাপ হয়ে যাবে। সেই জন্য নুনের পরিমাণটা ঠিকঠাক দিতে হবে। এবারে পরের দিন আচারটাকে আবারও রোদ্দুরে একটা সুতির কাপড় ঢেকে দিয়ে রোদ্দুরে দেওয়া হয়েছে। এইভাবে 3-4 দিন আচারটায় রোদ খাইয়ে নিতে হবে। হয়ে গেছে আমের তেল আচার। এবারে ভালো করে নাড়াচাড়া করে তারপরে বয়মের মধ্যে ঢুকিয়ে রাখতে হবে। এখানে বলে রাখি, কাচের বয়মে আচারটা রাখবেন, না হলে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। দেখুন বয়মে ঢোকানো হচ্ছে। এই আচার ভালো রাখার জন্য কিছু নিয়ম একটু মেনে রাখতে হবে, মানতে হবে। সেটা হলো যে খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে এই আচারটা করতে হবে। আর যখনই আচার বার করবেন যেন শুকনো চামচ হয়, ভেজা চামচ হলে আচারটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। এইভাবে আচার রাখলে আচার কিন্তু 2 বছরও নষ্ট হবে না। তাহলে আজকে আমার আমের আচার আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।